যারা আমার মতো করলা খেতে পছন্দ করেন তাই এরকম করে আমি যেভাবে একটা রেসিপি করছি এরকম করে রেসিপিটা করে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, পুরা বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আর এই তো দেখেন আমি করলাটা কেটে নিচ্ছি, আর করলা আলু কাটা হয়ে গেছে অলরেডি, কেটে ধুয়ে নিচ্ছি, অফ ক্যামেরায় ধুয়ে নেওয়া হয়েছে। আর অফ ক্যামেরায় মশারি ডালটাও ধোয়া নেওয়া হয়েছে। এখন আমি মশারি ডালের সাথে করলা আর আলুটা আমি দিয়ে দিচ্ছি। করলা আর আলুটা দিয়ে তারপরে একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচা পেঁয়াজ কুচি এইভাবে করে দিব। আর যারা করলা খেতে পছন্দ করেন না, তিতা বলে, তারা সবসময় এইভাবে করে করলার রেসিপিটা বানাইবেন, অনেক স্বাদ, অনেক ইয়ামি লাগবে। আর এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ বেশি দিইনি, আমি শুধু একটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমার ঝাল ভালো লাগে না তার জন্য। যে যতটুকু পরিমাণ ঝাল খাবেন সে অতটুকু পরিমাণে দিবেন। আর এই তো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দেখা গেছে যে একটু তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল, সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। চাইলে সরষের তেল দিয়েও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি গরুর মাংসের মতো করে চটকে চটকে নিতেছি, হাতে মাখায় নিতেছি। আর হাতে মাখায়া করলার যে এত স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। একবার হলো ট্রাই করবেন আমার বন্ধুরা, একবার হলো ট্রাই করবেন, যে ট্রাই করে তারপর আমাকে বলবেন যে জি আপু, যে অনেকটা মজা লাগছে। আর এখন তো আমি খেয়ে বয়স দিচ্ছি, তাই তো অনেকটা মজা। আর আমি কিন্তু মাঝে মাঝে এরকম করে করলা আমি খাই, কারণ হচ্ছে তিতাটা যখন দেখি যে ভালো লাগে না তখন একটা আলু নেই, তারপরে একটু মশারি ডাল নেই, নিয়ে তারপরে আমি খাই। আর এই তো আমার ঢাকনা যে ঢেকে রাখলাম, ঢেকে চুলার উপরে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে অনন্তবরণ নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেখলাম যে আসলে পানি লাগবে কি না, তাই কারণ আগে পানি দেই নেই, কারণ হচ্ছে অনেক সময় ভিজানো থাকলে যেমন করলাটা তাহলে আর পানি লাগে না, আর দেখা গেছে ওই পানিতে হয়ে যায়। আর আমি আজকে ধুয়ে তার সাথে সাথেই রান্না বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে দুপুরের খানা খাবো তো তার জন্য আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনাটাও তুলে নিয়ে দেখলাম যে একটু পানি লাগবো, তারপরে একটু পানি এড করে দিলাম। দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। ডেকে কিছুক্ষণ রাখার পরে দেখলাম যে অলরেডি যে আমার করলা ভাজাটা হয়ে গেছে। বাট করলা ভাজা বলেন, রেসিপি বলেন, যাই বলেন, অলরেডি হয়ে গেছে। তাই এভাবে কে কে খেয়েছেন তাও কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর যারা না খেয়েছেন একবার হলো এইভাবে করে ট্রাই করবেন। ট্রাই করবেন বলতে খেতে চেষ্টা করবেন, তারপরে দেখবেন যে কত মজার কত স্বাদ। আর এই তো আমার ভিডিওটা এই পর্যন্ত। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।